নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থেকো আমার বন্ধু হয়ে। আর আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। চলো তাহলে এবার শুরু করি। দেখো আমি এখানে ঝুড়িতে করে পাট শাক নিয়ে নিয়েছি। এই পাট শাকগুলোকে এবার আমি বেছে নেব। শাক একটু পরিষ্কার করে বেছে দেখে নিতে হয়, ঘাস টাস থাকে অনেক সময়, পোকামাকড়ও থাকতে পারে, কিন্তু এই শাকটা বেশ ভালো, এটাতে ততটা ঘাস নেই বা পোকামাকড়ও নেই। তবুও আমি ভালো করে শাকটাকে বেছে নেব। বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে শাকটা বানাই। শাকটা কিন্তু খুবই উপকারী, খেতেও খুব ভালো লাগে। আমি যেভাবে আজকে রান্না করব তোমরাও একদিন ওইভাবে রান্না করো, খেতে খুব ভালো লাগে। যারা শাক খেতে পছন্দ করে না তারাও দেখবে খেয়ে খুব খুশি হবে। চলো এবার শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিই। দেখো শাকটাকে বাছা হয়ে গিয়েছিল, তারপর পরিষ্কার করে ধুয়ে জল ঝাড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ ঝুড়িতে করে রেখে দিলেই জলটা পুরো ঝরে যাবে। জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পরেও যখন এটা আমি রান্না করব তখনও কিন্তু এতে জল বেরোয়, তাই খানিকক্ষণ জলটাকে ভালো করে ঝাড়িয়ে নিতে হবে। এরপর আমি এটা রান্না করার জন্যে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এতে দিয়ে দিলাম হলুদ। এই হলুদটাই দেব, আর কিন্তু হলুদ দেব না। 2 মিনিট এটাকে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এতে প্রথমে কিছুটা শাক দিচ্ছি। শাকটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নাড়াবো, তারপর শাকটা কমে গেলে আরও বাকি শাকটা দিয়ে দেবো।
দেখো শাকটা অনেকটাই কমে গেছে। এবার বাকি ঝুড়ির শাকটাও আমি দিয়ে দিচ্ছি। পুরো শাকটা দেওয়া হয়ে গেলে উপর থেকে এটাকে ঢেকে দেবো মিনিট 3-4 জন্য। মিনিট 3-4 বাদে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে ভালো করে এবার শাকটাকে নাড়াতে থাকবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকেই দেখতে থাকো। আমার শাকের রেসিপিটা এতটাই সুন্দর হবে, তোমরাও এভাবে বানালে বাড়ির সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে, আর এতটাই ঝরঝরে হবে শাকের এই রেসিপিটা। ভালো করে দেখো এইভাবে খুন্তি দিয়ে নেড়ে দিলাম পুরো শাকটাকে। ভালোই এতে জল বেরোচ্ছে, এতে কিন্তু আর একটুও জল দিতে হবে না, এমনিই এটা এইভাবে নাড়াতে থাকবো। যখন বেশ কমে যাবে শাকটা তখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে শাকটাকে নাড়াবো। এইভাবে খুন্তি দিয়ে করতে করতে শাকটা ঝরঝরে হয়ে যাবে। অল্প একটুখানি চিনি দিলাম। চিনিটা দিলাম মিষ্টি লাগার জন্যে নয়, লবণ চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। দেখো মাঝখানটায় এইভাবে একটু ফাঁকা করে নিলাম জায়গাটা। এরপর আমি এই জায়গার মধ্যে দিয়ে দেবো চা চামচের মাপে 1 চামচের কম শুকনো লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ওই মিডিলেই দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল, আর দিচ্ছি একটুখানি ভাজা জিরে গুঁড়ো। এবার লঙ্কা আর জিরে গুঁড়োটাকে একটু নেড়ে দেবো। এইভাবে কাঁচা লঙ্কাকে গুঁড়ো করে আর একটু ভাজা জিরে দিয়ে তেল দিয়ে ভালো করে শাকটাকে এবার নাড়াতে হবে। দেখো শাকটা কিন্তু বেশ ঝরঝরেই হয়েছে। অনেকে রান্না করলে পাট শাক জড়িয়ে যায়, কিন্তু আমার শাক ভাজাটা দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যেভাবে বানালাম তোমরাও এইভাবে বানিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো শাক ভাজাটা দিয়েই অনেকটা ভাত খেয়ে ফেলবে, এটা এতটাই টেস্টি একটা শাক ভাজা, আর পাট শাকের উপকারিতাও অনেক। পুরো শাক ভাজাটা এবার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এই থালাটা নিয়েছি, থালাটার মধ্যে আমি শাক ভাজাটা নাবিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই পাট শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে পাট শাকের রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো বিদায় বন্ধুরা, আবার পরের রেসিপিতে।